নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ইতিহাস পর্ষদ প্রকাশিত টেস্ট পেপার। দেখো, টেস্ট পেপারটি আমি এখনও হাতে পাইনি, তাই আমি এডুটিপ সংস্থার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আমি এটি ডাউনলোড করেছি এবং এর উত্তরগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। আর এই সমস্ত ক্রেডিট কিন্তু এডুটিপ সংস্থার। বন্ধুরা, প্রথমে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, জীবনে ঝরাপাতা গ্রন্থটি একটি, এর উত্তর হবে আত্মজীবনী। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয়, এর উত্তর হবে রঞ্জিত গুহকে। 3 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয়, এর উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রহ্ম সমাজ পরিচালনা করেন, এর উত্তর হবে দেখো দেবেন্দ্রনাথ ঠাকুর। 5 নম্বর প্রশ্নটা দেখো, নীলদর্পণ নাটকটি প্রথম ছাপা হয়েছিল, এর উত্তর হবে ঢাকায়। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলা নবজাগরণ ছিল, এর উত্তর হবে কলকাতা কেন্দ্রিক। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয়, এর উত্তর হবে 1882 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন দেখো, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে, এর উত্তর হবে 3টি স্তরে। 9 নম্বর প্রশ্ন দেখো, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল, এর উত্তর হবে ছোটনাগপুরে। 10 নম্বর প্রশ্ন দেখো, সন্ন্যাসী বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর বলেছে, এর উত্তর দেখো ওয়ারেন হেস্টিংস। 11 নম্বর প্রশ্ন, 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন, এর উত্তর হবে বিভি সাভারকর। 12 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, এর উত্তর দেখো বঙ্গভাষা প্রকাশিকা সভা। 13 নম্বর প্রশ্ন দেখো, মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল, এর উত্তর হবে অপশান ক, ভারতবাসীর আনুগত্য অর্জন। 14 নম্বর প্রশ্ন, দিগদর্শনের সম্পাদক ছিলেন, এর উত্তর হবে জোশুয়া মার্শম্যান। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় শিক্ষা পরিষদ এর প্রথম সভাপতি ছিলেন, এর উত্তর হবে রাসবিহারী ঘোষ। 16 নম্বর প্রশ্ন দেখো, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এর উত্তর হবে মধ্যবিত্ত শ্রেণী। 17 নম্বর প্রশ্ন দেখো, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এর উত্তর হবে অপশান খ, যুক্ত প্রদেশে। 18 নম্বর প্রশ্ন হচ্ছে, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, এর উত্তর হবে গান্ধীজি। 19 নম্বর প্রশ্ন দেখো, গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন দেখো, নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? এর উত্তর হবে 1950 সালে।
বন্ধুরা, দুইয়ের দাগের একের প্রশ্ন হচ্ছে উলগুলান কথার অর্থ কী? এর উত্তর হবে উলগুলান কথার অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। বন্ধুরা, 2 নম্বরের প্রশ্ন হচ্ছে দেখো, বর্ণ পরিচয় কে রচনা করেন? এটা তোমরা সবাই জানো। এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। 3 নম্বর প্রশ্ন দেখো, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে 1939 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এর উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বন্ধুরা, 2.2 ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন হচ্ছে ভারতে প্রথম কামান ব্যবহৃত হয় পলাশির যুদ্ধে। এই প্রশ্নের উত্তরটা হবে ভুল। 2 নম্বর প্রশ্ন দেখো, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এর উত্তর হবে ভুল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সিধু ও কানহু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা, এর উত্তর হবে ঠিক। 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতসভা ইলবার্ট বিল সমর্থন করেছিল, এর উত্তর হবে ঠিক। বন্ধুরা, ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মেলাও। বীরেন্দ্রনাথ শাসমল, এর উত্তর দেখো অসহযোগ আন্দোলন, দুয়েরটা। দুয়ের প্রশ্ন হচ্ছে বাবা রামচন্দ্র, এর উত্তর হবে উত্তরপ্রদেশ। 3 নম্বর হচ্ছে শের ই বাঙ্গাল, এর উত্তর হবে দেখো শের ই বাঙ্গাল হচ্ছে ফজলুল হক। আর 4 নম্বর হচ্ছে কংগ্রেস সমাজতন্ত্রী দল, এর উত্তর হবে জয়প্রকাশ নারায়ণ। বন্ধুরা, এবার ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো 251 বিবৃতি, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, এর সঠিক অ্যান্সার হচ্ছে ব্যাখ্যা 3 সঠিক অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন দেখো বিবৃতি, 1917 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, এর উত্তর হবে ব্যাখ্যা 3 সঠিক অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন দেখো বিবৃতি, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়, এর উত্তর হবে ব্যাখ্যা 2 সঠিক অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশ নিয়েছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, এর উত্তর হবে ব্যাখ্যা 3 সঠিক অ্যান্সার। বন্ধুরা, 124 পেজের সমস্ত এমসিকিউ, এসএকিউ এক কথায় উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও, এমনকি ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।